স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। ঢাকা স্টক এক্সচেঞ্জের লেনদেনের সমাপ্তি হয়েছে এবং আজও কিন্তু পতনের ধারায় লেনদেন শেষ করেছে ঢাকা স্টক এক্সচেঞ্জ। আমরা দিন শেষে কিন্তু ডিএসইর প্রধান সূচকটি নেগেটিভে দেখতে পাচ্ছি। ডিএসইর প্রধান সূচকটি কমেছে একাশি পয়েন্টের মতো, পাঁচ হাজার দুশো দুই পয়েন্টে এই সূচকটির অবস্থান রয়েছে, যেখানে বাকি দুটো সূচকও কিন্তু নেগেটিভ রয়েছে এবং টার্নওভার খুবই স্লো ট্রেন্ডের মধ্য দিয়ে লেনদেনের সমাপ্তি হয়েছে এবং লো টার্নওভার ছাড়িয়েছে। আমরা দিন শেষে দেখতে পাচ্ছি পাঁচশো চল্লিশ কোটি টাকার কিছু বেশি লেনদেন হয়েছে সারাদিন জুড়ে, যেখানে গত কার্যদিবসে পাঁচশো ত্রিশ কোটি টাকার মতো লেনদেন ছিল। এবং দিন শেষে দেখা যাচ্ছে যে সবচেয়ে বেশি লেনদেন হয়েছে আজকে টেক্সটাইল সেক্টরে, মোট লেনদেনের এগারো শতাংশ লেনদেন হয়েছে। আমি যদি টাকার অঙ্কে একটু উল্লেখ করি, ষাট কোটি টাকার কিছুটা বেশি লেনদেন শেষ করেছে এই সেক্টরটি। ইন্স্যুরেন্স সেক্টরে লাইফ সাধারণ বিমা যেটা, যে এই এই সেক্টরটি আমরা দেখতে পাচ্ছি যে নয় দশমিক সাত তিন শতাংশ লেনদেন করেছে এবং যেটা টাকার অঙ্কে দেখতে পাচ্ছি বাহান্ন কোটি টাকার কিছুটা বেশি এবং ফার্মাসিউটিক্যাল সেক্টর রয়েছে এই তালিকায় তৃতীয় অবস্থানে। তো ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শেষের যে চিত্র আমরা দেখেছি, এবার আমরা ঢাকা স্টক এক্সচেঞ্জের টপ ট্রেডের তালিকায় যে প্রতিষ্ঠানগুলি এসেছে সেই তালিকাটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। আমরা জানাবো টাকার অঙ্কের লেনদেনের শীর্ষে যে প্রতিষ্ঠানগুলি উঠে এসেছে তাদের সেই সেই তালিকাটি আপনাদের জানিয়ে দিচ্ছি। আমরা দিন শেষে দেখতে পাচ্ছি যে টপ ট্রেডের তালিকায় অর্থাৎ টাকার অঙ্কের লেনদেনের শীর্ষে আজকে প্রথমেই দেখা যাচ্ছে সিভিও পেট্রোকেমিক্যালকে এবং এই প্রতিষ্ঠানটি তেইশ কোটি টাকার মতো লেনদেন করেছে সারাদিন জুড়ে, উনিশ কোটি টাকা প্রগতি লাইফ লেনদেন করেছে এবং দ্বিতীয় অবস্থান রয়েছে এই তালিকায়। পরবর্তীতে প্রগতি ইন্স্যুরেন্স রয়েছে, সিমটেক্স রয়েছে চতুর্থ অবস্থানে, রূপালী লাইফের অবস্থান চতুর্থ এবং পঞ্চম অবস্থান রয়েছে। তো দর্শক, আপনারা দেখেছেন যে ঢাকা স্টক এক্সচেঞ্জে টপ ট্রেডের তালিকায় যে প্রতিষ্ঠানগুলি উঠে এসেছে তাদের তালিকাটি আপনি আপনারা দেখেছেন এবং এই পুঁজিবাজার নিয়ে আমরা আরো বিস্তারিত জানতে এখন আমার সাথে আমরা কথা বলবো পুঁজিবাজার বিশ্লেষক মাহমুদ হোসেন এফসি এর সঙ্গে। আপনাকে স্বাগত আমাদের আজকের অনুষ্ঠানে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। ধন্যবাদ আমন্ত্রণ জানানোর জন্য।
জি, আপনি হয়তো শুনছিলেন যে ঢাকা স্টক এক্সচেঞ্জের দিন শেষের লেনদেন আমরা বলছিলাম এবং আপনি অবশ্যই জানেন এবং এখনো পর্যন্ত টানা পতনের সংখ্যায় কিন্তু বিনিয়োগকারীরা বাজারে অস্থির হয়ে আছেন এবং বাজারে উত্থান পতন পতন দুটোই থাকবে, এটা ন্যাচারাল একটা বিষয় বাজারের। আর এই পতন থাকতে কিন্তু সেটা এখনো পর্যন্ত শঙ্কায় পরিণত হচ্ছে এবং যেটা আস্থার সংকট তৈরি করছে এবং এই টানা দর পতনের শেষটা আসলে কোথায়?
ধন্যবাদ। দেখুন, শেয়ার মার্কেট নিয়ে তো আপনার মনে করেন আমাদের হতাশা চলমান।
হুম,
তো আপনার এটা চলছি অনেকটা দরপতনের মতোই, যে দরপতন যেমন আপনার বিরাহীন বিরা বিরামহীনভাবে আপনার বছরের পর বছর চলছে, মাঝে মধ্যে একটু ঝলক দেখা গেলেও আবার পরবর্তীতে অনেক বেশি দরপতন হচ্ছে। ঠিক অ্যাকর্ডিংলি হতাশাও কিন্তু চলমান এবং সেটা বিরামহীনভাবেই চলছে। তো এটার শেষ কোথায়? আমি বলবো যে এখানটা একটু ইস্যুস আছে যে বর্তমান কমিশন কিন্তু আপনার রিফর্মের জন্য বেশ কিছু কাজ করছেন এবং সবচেয়ে বেশি লক্ষণীয় যেটা, যে আইনের শাসন নিশ্চিত করার জন্য তারা যথেষ্ট পরিমাণ ভূমিকা রাখছেন এবং তারা কিন্তু তড়িঘড়ি করেও কিছু করছেন না। যেমন আপনি দেখবেন যে এই কমিশন আসার পরে যেহেতু তারা এখন পর্যন্ত নিশ্চিত করতে পারছেন না যে নতুন কোনো লিস্টিং হলে সেখানে অনিয়ম হবে না, কাজেই তারা কিন্তু কোনো লিস্টিংও করছেন না। তো ধীরে চলার নীতি একটা বর্তমান কমিশন নিচ্ছে, যে ধীরে চলাটা অনেকটা হয়তো এ কারণে করছেন যেটা কমিশন বারংবার বলছেন যে যথাযথভাবে তারা চলতে চাচ্ছেন, অ্যাটলিস্ট তারা মনে করছেন যে তাদের দ্বারা যেন কোনো ক্ষতি ক্ষতির কারণ না হয় তাদের সিদ্ধান্তগুলো। তো এখন একটা বিষয় এখানে খুব লক্ষণীয় যে এই যে আপনার মনে করেন দরপতন হচ্ছে, তার চেয়েও বড় ব্যাপার বলবো যে ট্রেড ভলিউম যে কমে যাচ্ছে, এখানে মনে হচ্ছে যে ইনভেস্টররা ইনভেস্টেবল ফান্ড থাকার পরেও এরা সাইড লাইনে চলে যাচ্ছে, মানে হচ্ছে তারা পুঁজিবাজারকে।
এটা এটা অবশ্যই শঙ্কার বিষয়, অবশ্যই শঙ্কার বিষয়। আমি এখানে একটা কিছু ইনফরমেশন আপনার সাথে শেয়ার করছি যে গত এক সপ্তাহে ঢাকা স্টক এক্সচেঞ্জে মূলধন হারিয়েছে আট হাজার দুশো সাতাত্তর কোটি টাকার মতো। আমি যদি শতাংশের দিক থেকে এই এই সংখ্যাটা বলি, এক দশমিক চার এক শতাংশ কিন্তু মূলধন হারিয়েছে ডিএসই, এবং সূচক কমেছে বাষট্টি পয়েন্টের মতো, যেখানে সপ্তাহ জুড়ে শেয়ার মূল্য কমেছে ব্যাংক, বিমা, টেক্সটাইল সহ প্রায় সব খাতে। এ বিষয়ে আপনার বক্তব্য কি?
দেখুন, ওই যেটাই বলছিলাম যে ইনভেস্টরদের আস্থার সংকট হচ্ছে বলে মনে হচ্ছে। তো এক্ষেত্রে প্রাইমারি রেগুলেটর হিসাবে ঢাকা স্টক এক্সচেঞ্জের যেটা করা দরকার যে ইনভেস্টরদের সাথে বা ইনভেস্টরদের ইন্টারেস্ট যারা দেখভাল করে, বিভিন্ন অ্যাসোসিয়েশন আছে বা অর্গানাইজেশন আছে, তাদের সাথে বসা দরকার এবং তাদেরকে সাহস দেয়া দরকার, তাদেরকে যে যে পদক্ষেপ নেওয়া হয়েছে মার্কেটে সুশাসন ফিরে আনানোর জন্য, এগুলো খুব আপনার শক্তভাবে বলা দরকার বা তাদেরকে কনফিডেন্সে নেওয়া দরকার। কারণ শেয়ার মার্কেট কিন্তু এটা ক্রেতা বিক্রেতা এদের একটা সম্মিলনের জায়গা এবং নিয়ন্ত্রণকারীরা এটা ফেসিলিটেট করে। এখন নিয়ন্ত্রণকারী সংস্থা, সেটা হোক ঢাকা স্টক এক্সচেঞ্জ বা আপনার বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন, তারা শুধু সুশাসন প্রতিষ্ঠার জন্য একলা চলো নীতিতে যদি চলে যায়, এখানে ক্রেতা বিক্রেতার যদি একটা কনফিডেন্স না থাকে, তাহলে বাজার বর্তমানে যেভাবে সাফার করছে এরকম করে কিন্তু সাফার করা কন্টিনিউ হবে, যেটা আমাদের অর্থনীতির জন্য শুধু ক্যাপিটাল মার্কেটের জন্য না বা শেয়ার মার্কেটের জন্য না, এটা ওভারঅল অর্থনীতির জন্যই কিন্তু একটা অশনি সংকেত হিসাবে দেখা দেয়। কাজেই আমি বলবো যে এখানে স্টেক হোল্ডার কনসালটেশন, স্টেক হোল্ডার ডিসকাশনটা খুবই বেশি জরুরি হয়ে উঠেছে। কারণ এই যে পতন হচ্ছে বা দর হারাচ্ছে বা মূলধন হারাচ্ছে বাজার, এর কিন্তু যথাযথ কোনো কারণ নাই। এবং এটা এমনও হচ্ছে না যে হঠাৎ করে বাংলাদেশের অর্থনীতিতে খারাপ কিছু সংখ্যা প্রকাশ হচ্ছে বা কোনো একটা সেক্টর খুব খারাপ করছে, তা কিন্তু না। এটা শুধুমাত্র আস্থার সংকটের জন্য হচ্ছে বলেই আপনার মনে করেন ওয়াকিবহল মহল মনে করে, এবং এক্ষেত্রে কনসালটেশন ছাড়া অন্য কোনো প্রপার বিষয় আছে বলে আমার কাছে মনে হয় না।
আপনি যে কথাটি বোল্ডলি বললেন যে আস্থার সংকট, সাধারণ বিনিয়োগকারীরা আসলে বাজার থেকে বাজারে আস্থা হারিয়ে ফেলেছে এবং বাজারে কিন্তু ভালো কিছু হওয়ার জন্য বেশ ভালো ভালো উদ্যোগও নেওয়া হচ্ছে। আমি যদি বলি যে প্রধান উপদেষ্টা পাঁচটার প্রধান উপদেষ্টার পাঁচটি নির্দেশনা কিন্তু আছে বাজারের জন্য, কিন্তু তারপরেও হচ্ছে বাজারে সাধারণ বিনিয়োগকারীরা আস্থা হারাচ্ছেন, সেই সাথে কমে যাচ্ছে বিও অ্যাকাউন্ট। কেন?
দেখুন, প্রধান উপদেষ্টা মহোদয় আপনার বাজারের এই দুরবস্থা যখন তাকে বলা হয়েছে তখন উনি কগনিজেন্সে নিয়েছে, তারপর একটা কমিটি করে দিচ্ছে। অর্থ উপদেষ্টা মহোদয় খুবই সজ্জন ব্যক্তি, উনি এটা নিয়ে কাজ করেছে। বাট এ এই কমিটি যে পরিমাণ কথা বলেছে বা যে পরিমাণ অ্যাকশন আইটেম হিসাবে আপনার বাজার সংশ্লিষ্ট ব্যক্তিদের বা প্রতিষ্ঠানকে জানিয়েছে, তার কত অংশ এখন পর্যন্ত অ্যাকশনে রূপান্তরিত হয়েছে? কারণ দেখেন, শুকনো কথায় তো আপনার হচ্ছে মুড়ি ভিজে না, এখানে তো অ্যাকশন হতে হবে। শুধু কথার ফুলঝুরি দিয়ে কিন্তু মার্কেটের ডেভেলপমেন্ট হবে না। কারণ মার্কেটে যেভাবে করে আপনার মনে করেন আস্থার সংকট তৈরি হচ্ছে, সেটার জন্য প্রপার অ্যাপ্রোপ্রিয়েট স্টেপ নিতে হবে। যেমন আমি যদি উদাহরণস্বরূপ বলি,
সেই স্টেপগুলো কি আসলে আমি স্টেপগুলো শুনতে চাচ্ছি যে এই আস্থা ফেরাতে আসলে কি করা উচিত।
দেখুন, একটা ছোট একটা এক্সাম্পল দেই যে এক সময় বাংলাদেশের Capital Market বিদেশি বিনিয়োগ একদম কমে গেল এবং তার কারণ হিসাবে সবাই যুক্তিসঙ্গতভাবেই বলল যে আপনার বাংলাদেশ টাকার সাথে যে ইউএস ডলার বা অন্য অন্য কারেন্সির যে এক্সচেঞ্জ রেট সেটা খুবই আনস্টেবল, এজন্য চলে যাচ্ছে, সেটা একটা কারণ হতে পারে।
হুম হুম
বাট দীর্ঘদিন যাবৎ কিন্তু ফরেন এক্সচেঞ্জ রেট কিন্তু স্টেবল আছে। এই অবস্থায় কিন্তু আপনার বিদেশি বিনিয়োগ আকৃষ্ট করা যায় বা আসার কথা ছিল, যেহেতু এখানে রাজনৈতিক একটা অস্থিরতা আছে অথবা মার্কেটে ইন্টারনাল কাস্টমার, দেশীয় কাস্টমাররাই, বিনিয়োগকারীরাই যেহেতু আস্থায় নিতে পারছে না, কাজেই বিদেশি বিনিয়োগ কিন্তু আসছে না বা আমাদের মার্কেটের পটেনশিয়ালটা যথাযথভাবে কিন্তু আপনার প্রেজেন্ট করা হচ্ছে না।
জি
তো এটাই আমি বলবো যে আপনার মার্কেটের যে পজিটিভ সাইডগুলো আছে এগুলা আরো ভালোভাবে মানুষজনকে জানাতে হবে এবং এখানে অংশীজনের সাথে আপনার ডায়লগ করতে হবে, তাদেরকে কনফিডেন্সে নিতে হবে, তাদের ব্যাপারে অন্যায় কোনো তো হঠাৎ করে অন্যায়ভাবে কোনো ব্যবস্থা নেওয়া হবে না বা নেওয়া হয়নি এমন কেউ বলতে পারবে না যে বিগত এক বছরে কোনো বিনিয়োগকারীর প্রতি অন্যায়ভাবে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে, এটা কিন্তু বলা যাবে না, কারণ এটা করেনি বর্তমান কমিশন।
হুম হুম
তো এগুলো তাদেরকে সাহস দিতে হবে, তাদের সাথে আলাপ আলোচনা করতে হবে। আমার মনে হয় যে এখন যেরকম সামনে ইলেকশন আছে, একটা রাজনৈতিক অস্থিরতা বা গুমোট অবস্থায় আছে, এক্ষেত্রে সবচেয়ে বড় দরকার হচ্ছে আপনার অংশীজনের সাথে আলাপ আলোচনা করা এবং সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যেগুলো যথাযথভাবে করছে ওগুলোর ব্যাপারে আস্থা তৈরি করা ডায়লগের মাধ্যমে, এবং সম্ভব হলে আপনার বেশ কিছু ভালো আপনার স্ক্রিপ্ট বাজারে নিয়ে আসতে হবে, কারণ নিউ ব্লাড যদি না থাকে তাহলে কিন্তু এই বাজার অনেকটা মৃত্যু অবস্থায় হবে। কারণ আগে যেসব কোম্পানিগুলো লিস্টেড হয়েছে এর ভিতর অনেকগুলো কোম্পানি কিন্তু এখানে উদ্যোক্তারা অর্থ লুটপাট করে নিয়ে গেছে এবং সেটা কিন্তু খুবই খারাপভাবেই নিয়ে গেছে। তো কাজেই তাদের ব্যাপারে শুধু অ্যাকশন নিলে মার্কেট কিন্তু আপনার মনে করেন প্রাণ ফিরে পাবে না, হয়তো আইনের শাসন স্থাপন হবে বাট নিশ্চিত হবে, বাট মার্কেটে প্রাণ আসবে না।
জি জি আপনি যেহেতু বলছিলেন যে আসলে আপনি কিছুক্ষণ আগে বলছিলেন যে বিদেশি বিনিয়োগকারীদের কথা বলছিলেন এবং আপনি আরেকটা বিষয় উল্লেখ করেছেন যে এই মুহূর্তে কিন্তু ডলারের যে সংকট, যে মানে আনস্টেবিলিটি ছিল, সেটা কিন্তু এখন স্টেবল সিচুয়েশনে আছে। আরেকটা বিষয় হচ্ছে ব্যালেন্স অফ পেমেন্টও হচ্ছে সারপ্লাসে আছে, রেমিটেন্স ভালো, সবকিছু ভালো, তারপরও বিদেশি বিনিয়োগকারীদের আমরা কেন পাচ্ছি না?
তাদেরকে আস্থায় নেওয়া যাচ্ছে না এবং তারা আস্থায় আসছে না হচ্ছে মূলত দুটো কারণে। যেটা বললাম যে এখানে আপনার দেশীয় বিনিয়োগকারীদের যেখানে আস্থার সংকট হচ্ছে সেখানে বিদেশি বিনিয়োগকারীরা তো এটা কনসিডার করছে একটা জিনিস। দ্বিতীয় জিনিস হচ্ছে রাজনৈতিক কিছু অস্থিরতা আছে, এক্ষেত্রে যদি রাজনৈতিক নেতৃবৃন্দের সাথেও কিছুটা ডায়লগ করা যায় এবং রাজনৈতিক নেতৃবৃন্দের কাছ থেকে যদি আশ্বাস পাওয়া যায় যে বর্তমানে যে পলিসিগুলো নেওয়া হচ্ছে অ্যাপ্রোপ্রিয়েটলি এগুলো তারা কন্টিনিউ করবে বাজার উন্নয়নের জন্য বা ক্যাপিটাল মার্কেটের গঠনের জন্য, তাহলে কিন্তু আপনার বাজার সংশ্লিষ্ট যারা আছে তাদের আস্থাটা কিছু হলেও ইমপ্রুভ হবে এবং আপনার বাজারমুখী হবে বলে আমার কাছে মনে হয়।
জি, আপনাকে ধন্যবাদ। আসলে আমরা আসলে এখনো এই কোয়েশ্চেনটা আমাদের সবার মনেই রয়ে গেছে যে আসলে সাধারণ বিনিয়োগকারীরা কতটা বাজারমুখী হবে, আমরা বা বিদেশি বিনিয়োগই কতটা পাবো, সেই প্রশ্নটা আসলে থেকেই যাচ্ছে। ধন্যবাদ আজকে আপনাকে আমাদের সঙ্গে আমাদের সঙ্গে এখানে যুক্ত হবার জন্য। ধন্যবাদ। দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার পরিস্থিতি নিয়ে কথা বলছিলাম পুঁজিবাজার বিশ্লেষক মাহমুদ হোসেন এফসি এর সঙ্গে। দর্শক, এবার নিচ্ছি একটা বিরতি, ফিরছি একটু পরেই, সঙ্গেই থাকুন।